আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি তোমাদের সামনে দ্বিতীয় একটা রোস্ট নিয়ে চলে এলাম। তো আজকে রোস্টটা নিয়ে এসেছি পাঁচ ছজনকে বাঁটবো বলে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে। তার আগে একটু ব্রেক। বাঙালি খাবার খাবো, তো কোথায় যেতে হবে একটু অ্যাড্রেসটা বলুন দিদি।
ডালহাউসিতে যদি বাঙালির হাতে বাঙালি রান্না খেতে হবে তো আমার দোকানে আসতে হবে।
শুধু বাঙালি খাবার খেতে আসার জন্য বলছো নাকি চর খড় কথাটাও বলবে?
একটা কথা, বাঙালির হাতে বাঙালি খাবার খেতে
ভাই তুই দিদির খাবারের দিকে নজর দে, অন্য জায়গায় নজর দিস না, ঠিক আছে?
ভগবান তেরি লীলা অপরম্পার।
আর দিদি নন্দিনীর কাছে আসতে হবে।
আমরা তো যাবো না,
বুঝেছো?
তো আর এদিক ওদিক তাকাচ্ছি না, তা কি বুঝবো বল? তুই তো তাকাচ্ছিস এদিক ওদিক, তো তুই বুঝিয়ে বল।
कैसा लगा मेरा मजाक?
আজকে আমি এসেছি
দেখ আর মজা নেই।
কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
স্মার্ট নন্দিনীর কাছে। তোমরা দিব্যি দেখছো নন্দিনী কড়াই ডাল চাপাবে। এই যে দেখো ডাল।
তুই কোনটা দেখছিস ভাই, ডাল দেখছিস না খাল দেখছিস? সেইটাকে ভালো করে বুঝিয়ে বল আমাকে।
বলেন কি?
আরে আন্টি আমি তো কিছু বলিনি, বলছে তো ওরা।
রান্না করার জন্য ডাল চাপাচ্ছে।
क्या सीन है, मजा आया।
আর নন্দিনীর বা
রুকো যারা, সবার করো।
এখন আমি তার সাথে কার রাইডে বেরিয়ে পড়েছি।
জঙ্গলে যেখানেই যাইবে একজন কি পাইবে কাকে? আরে ভাই মিটার মামনিকে।
হে ভগবান তেরি লীলা অপরম্পার হ্যায়।
আমাদের কার রাইড স্টার্ট হয়ে গেছে আর আমি আজকে ভীষণ মস্তি করছি, খাচ্ছি,
আরে মস্তি মানুষকে পেয়ে গেলে সবাই মস্তি করে, তেমনি তুই করছিস নোংরামিটা।
ঘুরছি, ঘুরছি, রিলস বানাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে দাদার সাথে থাকতে।
সাথে সারা জীবনটা থেকে যা, তোকে কি মানা করা হয়েছে লেকিন?
দিনটা দারুণ ভাবে কাটাচ্ছি, তো আমার খুবই ভালো লাগছে।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
তুমি বলছো যাবে না মানে একশো বার যাবে, আর আগে বলে দেখো।
তো এখন আমরা যাবো কোথায়?
বললে তো আবার জিজ্ঞেস করছিস কিসের জন্যে? আর আগে বলতে হবে নাকি? ঠিক আছে আর আগে বলছি শুনেলে।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
দ্বিতীয়বার কোথায় যাবি কি না যাবি এ ব্যাপারটা আমাকে আর জিজ্ঞেস করবি না, ঠিক আছে?
আমি কার রাইড করছি, অলরেডি করতে স্টার্ট
অলরেডি করতে স্টার্ট করে দিয়েছি।
কি স্টার্ট করলি এর মধ্যে? আরে কাকু কিছু বলো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কম বেশি সবাই চেনো, স্মার্ট দাদা কিন্তু একটা নিয়ম ভালো, আজ আছে অন্য কাল আছে অন্য, আজ আছে রিয়া কাল আছে পিয়া পরশু আছে টিয়া। তো স্মার্ট দাদা কিন্তু একটা ভালো পারে, প্রত্যেকটি মেয়েকে সে রাইডার বাইককে করে কারে করে ঘুরে বেড়াতে পারে, কারণ তার একটাই কাজ, মেয়েদেরকে শুধু ঘুরে বেড়াতে নিয়ে যাওয়া, তার এটাই কাজ।
বলেন কি?
তো প্রেম শেখাতে এসেছি তোমাকে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ও তো বলছে প্রেম শিখাতে এসছে, তাহলে আপনার শুটানোর কি দরকার আছে? শিখাচ্ছে শিখাক না।
মালিক বাস বহুত হো গয়া।
আমি তো নতুন করে তোমাকে প্রেম
তো বলছে উনি নতুন করে প্রেম শিখাবে, তাহলে আপনি কেন আটকাচ্ছেন দাদা?
রুকো যারা, সবার করো।
কি বলছিস তুই?
আরে দিদা, আমি আর কি বললাম, নতুন করে তুমি দেখো ওদের লীলা কারখানা।
তো এসো রেল লাইনের মধ্যে একটু প্রেম করে নিও।
এই দেখো।
আরে দিদি, তুমি আর কি দেখালে, দেখানোর আগেই তো সরে চলে গেলে। থাকো তবে তো দেখবো।
আমরা এই গরমের মধ্যে রেল লাইনে প্রেম করছি।
করতে বলেছে বলেই তো করছে, তাই না? সোশ্যাল মিডিয়াতে এসে তোর যত রকমের নোংরা আছিস তত রকমের নোংরা করছিস, কারণ তোরা ভাইরাল হওয়ার জন্যে অনেক কিছু করছিস। সামান্য ভাইরাল হওয়ার জন্য তোরা বগলের বাল দেখিয়ে দিচ্ছিস। তাই বলছি ঢাক তোর বগলের বাল, আর নাহলে কিন্তু তোর কপালে থাকবে দুঃখ চিরকাল।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এই কেউ আছো?
হ্যাঁ আছে, বল তোর কয়জনকে চাই বল, এখনই পাঠিয়ে দিচ্ছি বল।
যে আমার সঙ্গে প্রেম করবে।
দেখো না কাকু আবার আলতু ফালতু কথা বলছে, কিছু বলবে নাকি না আমায় কিছু বলতে হবে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার একটু মনের দুঃখ তোমাকে বলবো।
তোর মন লাই একবার নর্দমা।
टपाटप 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 मालूम ना।
তারা কি এত করো?
তুই যেটা দেখাচ্ছিস সেটা সবাই দেখছে। আরে দাদু অত বড় তো ঠিক হতো, ওর থেকে বড় দেখো কেন।
বাইরের লোকের থেকে যেন নিজের লোকের গার বেশি জ্বলে।
তুই এরকম নোংরামি করছিস, তোর দিকে তো সবারই জ্বলবে তাই না? তোর দিকে সবারই সব কিছুই জ্বলবে, তুই যে দেখাচ্ছিস।
আচ্ছা ঠিক আছে,
আমি করে ফেলেছি।
কবার করলি, কখন করলি একটু বললি না কই বলি।
সবাই বলবে হয়তো যে তুমি কেন কান্না করছো।
যত কাঁদবি কাঁদ, তোর মতন মেয়েকে কে বলতে যাবে না কেন কাঁদছো, কারণ তোর মতন মেয়ে কাঁদায় অনেক ভালো।
মানে আছে এরকম কিছু। এই মুহূর্তে আমি খবর পেলাম, মানে ভাবতে পারছি না।
ভাবতে হবে না তোকে, ভাবতে কে বলেছে? তোকে বলেছিলাম না ঢাক বগলের বাল, নালে দেখবি তোকে কাঁদতে হবে আর তোর মনে থাকবে দুঃখ চিরকাল। কাঁদছি না হাসছিস ঠিক করে বল।